Hello my lovely friends, welcome back to my channel Munmun ব্লগে সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, একদম ঝাঁকানাকা করে সেজে নিয়েছি, যাচ্ছি সাইয়ারা মুভি দেখতে। তো আমাদের হলে এসেছে, এতদিন সবাই আসানসোলে সব দেখে এসেছে, আমার মেয়েও দুর্গাপুরে দেখেছে। তো আমাদের তো ঘরের বউ, মানে কি বলবো, অত দূর যাওয়া সম্ভব নয়। তো আমাদের হলে এসেছে, রঞ্জন হলে। তো আমরা যাচ্ছি, তিন মানে তিনজনে যাওয়ার কথা ছিল, তো পুকুর ছেলে শরীর খারাপ, তো পুকুর যেতে পারিনি। তো আমি, ঝুমা আর সুভাষ যাচ্ছি সাইয়ারা মুভি দেখতে। তো সুভাষের সাথে একটা চুক্তি হয়েছে যে তুই আমাদেরকে টোটো করে নিয়ে যাবি আর তোকে আমরা দুজনে মিলে সিনেমা দেখাবো আর একটু টুকটাক করে খাওয়াবো, সেটা কোনো ব্যাপার না। তো দেখো টোটো এসে গেছে, আর এদিকে সুভাষকে দেখো একদম পুরো একদম মানে কি বলবো ঝাঁকানাকা একটা ড্রেস মেরেছে আর পুরো কেতা মেরে দাঁড়িয়ে রয়েছে যাতে ফটোটা তুলবো। চলে এসেছি, আর এসে আমি টিকিট কাটাও হয়ে গেছে, টিকিট কেটে নিয়েছি। টিকিটটা কেটেছি ডিসিতে, তো একশো কুড়ি টাকা করে টিকিট। তো এবার ওয়েট করছি, কেন কি প্রথম শোটা তো ভাঙেনি এখনও, তিনটে ছটায় যে শোটা আছে তো শোটা এখনও ভাঙেনি, তো ওটা শেষ হলে তারপর আমরা ঢুকবো। আর দেখো সিনেমা হলটা কিন্তু নতুন করে আবার সাজাচ্ছে, মানে আবার নতুন করে রিপেয়ারিং করছে আর কি, মানে কাজ চলছে ভেতরে, টাইলসের কাজ চলছে। আর এই দিকটা পুরো ভেঙে পুরো চুড়ে একদম পুরো নতুন করে বোধহয় সাজাবে, আগে কিন্তু এরকম ছিল না, পুরো ফাঁকা ফাঁকা লাগছে দেখতে জায়গাটা। তো যাই হোক, খুব এক্সাইটেড আছি, দেখি সিনেমাটা কীরকম দেখতে, হ্যাঁ কেমন হয় সিনেমাটা, আর সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো ভিডিওটা। তো চলো তিনটে ছটা শোটা শেষ হয়ে গেছে, এবার আমরা ওপরে যাই। আর সবচেয়ে মজার কথা কি তোমাদের সাথে শেয়ার করি, আমার বিয়ে হয়েছে বাইশ বছর হয়ে গেল, আর আমি এই রঞ্জন হলে সিনেমা দেখতে এসেছি মাত্র একটা, মানে ফ্যামিলির সাথে এসেছিলাম থ্রি ইডিয়টস দেখতে। আর এই ফা এলাম সেকেন্ড টাইম আমার বন্ধুদের সাথে সাইয়ারা দেখতে। মানে এর থেকে কি বলবো দুঃখজনক লজ্জাজনক ব্যাপার হয় বলে তো আমার মনে হয় না, কাউকে বলতেই পারি না যে আমি হলে মাত্র দুটো সিনেমা দেখেছি। আর এদিকে দেখো বাঁ দিকে যে ডান দিকে যে স্টলটা দেখছো, এখানে পপকর্ন, কফি, তারপরে কোল্ড ড্রিঙ্কস এগুলো সব আর কি পাওয়া যায়। তো আমরা এখন যাই, পরে ব্রেকেতে বেরিয়ে একটু কিছু খেয়ে যাব। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই করে কিন্তু একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, আর সাইয়ারা মুভিটা তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু একটু কমেন্টে জানিও। আমি অবশ্যই করে তোমাদেরকে বলবো যে আমার কেমন লেগেছে এই সাইয়ারা মুভিটা দেখে। তো চলো চলে এসেছি হলটায়, হলটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা মানে আমরা ওপরে আছি তো, তো ওপর থেকে নিচেটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখো বেশ সুন্দর বড়সড় হল। আর এদিকে সিনেমা স্টার্ট হয়ে গেছে। সাউন্ডটা তোমাদেরকে দিতে পারলাম না, কেন কি তোমাদের কী বলো সাউন্ড দিলে পরে তো কপিরাইট পড়বে, তো যার জন্যে সাউন্ডটা দিতে পারলাম না। তো ব্রেক ব্রেকে আমরা বেরিয়েছিলাম তিনজনে মিলে একটু খেতে। তো কীরকম আওয়াজ দেখো সব ওদের চেঁচামেচি, সবাই বলছে আর কি যে কেমন দেখেছে। তো আমরা কোল্ড ড্রিঙ্কস নিলাম, কফি নিলাম, পপকর্ন নিলাম, নিয়ে ভেতরে গেলাম। যারা মানে ফুল সিনেমাটা দেখে নিই তারপর বেরোবো, সন্ধেও হয়ে গেছে। যেহেতু আমরা আমরা এসছিলাম হচ্ছে তোমার ছটা নটার শোটাতে এসছিলাম, তো বিকেলবেলাটা আসতে পারিনি, বৃষ্টি হচ্ছিলো আর একটু প্রবলেমে ছিল আমাদের সবারই, সেই জন্য ছটা নটা শোটাই আমরা দেখেছি সাইয়ারাটা। মোটামুটি খুব যে খারাপ লেগেছে তা নয়, আর খুব যে ভালোও লেগেছে তা নয়। আমাদের অতটা মানে এটা কী বলতো, একটু ইয়ং জেনারেশনদের বই, যারা এখন মানে কী বলবো টিনেজার, তাদের বই। তো আমাদের কেমন লেগেছে একটু তোমরা শুনে নাও।
মানে রাগটাকে সামাল দেওয়ার জন্য এখন যাচ্ছি জর্দা পান খেতে। জর্দা পান মুখে দিয়ে খেতে খেতে বাড়ি যাব। মানে মাথাটা পুরো ঘেঁটে গেছে, মানে মাথাটা পুরো ঘেঁটে গেছে। জর্দা পান মুখে দিয়ে খেতে খেতে বাড়ি যাব। চলো।
চলে এসেছি মহাবীরদার পানের দোকানে, এটা ইস্ট মার্কেটেই। ভীষণ সুন্দর পান বানায়। মাঝে মাঝেই ঝুমার ছেলে সায়ন পান নিয়ে যায় আমাদের জন্য, আমার তো বেশ ভালো লাগে। তো মহাবীরদাকে বললাম জমি একটা জর্দা দিয়ে পান বানাও তো, মাথা ফাতা সব কিরমির করছে। তো বেশ জম্পেশ করে একটা পান মুখে দিয়ে আমরা চলে এসেছি মলে। তো ঝুমার একটু কেনাকাটিও ছিল, একটু ফল টল নেওয়া ছিল, আমি একটু ফল নিলাম আমার মায়ের জন্য। তো আর একটুখানি ঝুমা কলা নিয়েছে শাশুড়ির জন্য, আম কলা, আম তো পেলাম না, তো কলা নিলাম আর আপেল নিয়েছি, আর টুকটাক একটু কেনাকাটা করে নিয়ে এবার চলে যাবো বাড়ি। অনেকটা রাত হয়ে গেছে। তাহলে আজকের মতো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।